আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আবার লাইভে চলে আসলাম আমরা। আজকে হচ্ছে আমরা যে বিষয় নিয়ে চলে আসছি এটা হচ্ছে আজকে এই পুরনো সেই গণিত বই দশম শ্রেণীর, যারা এবার পরীক্ষা দিবে এসএসসি পরীক্ষা, তো তোমাদের জন্য গণিতের 3.1 এই অধ্যায়টা অনেকেই বোঝে না, এই জন্য আমরা এই অধ্যায়টা নিয়ে আসলাম আজকে। আজকে তোমাদের লাইভের মাধ্যমে এই অধ্যায়টা সমাধান করব। আর তোমাদের যে কোনো ক্লাসের গণিত যদি সমাধানের প্রয়োজন হয় অবশ্যই আমাদের লাইভে কমেন্টস করে জানাবে, আমরা সেই ক্লাসের গণিত সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা আমাদের সাউন্ড ক্লিয়ার কিনা একটু অবশ্যই আপনারা জানাবেন, শব্দকে ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানালে আমার জন্য ভালো হয়। আর আমরা হচ্ছে আজকে নবম দশম শ্রেণীর এই গণিত সমাধান নিয়ে এসেছি। তো আজকে আমরা যে অধ্যায়টা দেখাবো সেটা আমি আপনাদের ডিটেলস দেখাচ্ছি। এখানে হচ্ছে আমরা দেখছি নবম দশম শ্রেণীর 3.1 এই সমাধানটা অনেকেই, এই অধ্যায়টা অনেকেই পারে না, আবার অনেকেই পারে। এখানে আমরা এর আগের দিন লাইভের মধ্যে আমরা কমন দিয়েছিলাম, আজকে হচ্ছে আমরা কিছু অঙ্ক সমাধান করে দেখাবো এখান থেকে। তো এখানে ফার্স্ট হচ্ছে তোমাদের যে বিষয়টা সবচেয়ে আগে জানা দরকার, এখানে হচ্ছে তোমাদের বর্গ করতে হবে প্রথম এক নংয়ের। আর ইম্পর্টেন্ট অঙ্কগুলো তো তোমরা জানোই, 3.1-এর ইম্পর্টেন্ট অঙ্ক হচ্ছে এগুলা, 1 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, তারপর হচ্ছে 7, 8, 11, 13 আর হলো 15, আর উদাহরণ আছে 8 নং। এটা হচ্ছে তোমাদের দশম শ্রেণীর গণিত বইয়ের সমাধান। তো তোমাদের এবারে যারা টেস্ট পরীক্ষা দিয়েছো তোমাদের ভালো করে প্রিপারেশন নিতে হবে ফাইনাল পরীক্ষার জন্য, যারা এবার মেট্রিক পরীক্ষা দিবা। তো হচ্ছে আমরা এই অঙ্কটা সমাধান করছি এখানে। তো এখানে ফার্স্টে তোমাদের বর্গ নির্ণয় করতে হবে। অনেকে তোমরা বর্গ কিভাবে নির্ণয় করতে হয় এটা তোমরা জানো না, তো আমরা আজকে সমাধান দেখাবো। 1 নাম্বার একের আমরা প্রথম ক নাম্বারটা দেখাচ্ছি। ক নাম্বার বর্গ করার জন্য কি কি আমাদের কিভাবে করতে হবে ডিটেলস আমি তোমাদের দেখাবো। তো এখানে দেওয়া আছে 2a plus দেওয়া আছে 3b দেওয়া আছে। তো এটা যদি আমরা বর্গ করি তাহলে কিভাবে করবো দেখো। তো এই বর্গ মানে হচ্ছে এখানে আমাদের এখানে স্কোয়ার দিতে হবে, ব্রেকেট দিয়ে তুমি এখানে উপরে স্কোয়ার দিবা, আর পাশে তুমি লিখে দিবা হচ্ছে বর্গ করে, বর্গ করে আমাদের ম্যাথটা কিন্তু ছিল এরকম ছিল, কিন্তু আমরা স্কোয়ার দেওয়ার কারণে এখানে লিখে দেবো যে বর্গ করে, এখানে বর্গ করে হয়ে যাবে। তারপরে যে আমাদের কাজটা, এখানে আমাদের একটা সূত্র প্রয়োগ করতে হবে। এই বর্গ করার জন্য দুইটা সূত্র তোমাদের ভালো করে মনে রাখতে হবে। আমি দুইটা সূত্র পাশে লিখে দিচ্ছি, এই তোমরা দুইটা সূত্র তোমরা মনে রাখবা। একটা হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র। সূত্রটা হচ্ছে তোমার a square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার, এই সূত্রটা মনে রাখবা। দুই নম্বর সূত্র হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র। যেগুলো মাইনাস হবে সেগুলো মাইনাসের সূত্র প্রয়োগ করবে, আর যেগুলো প্লাস হবে সেগুলো প্লাসের সূত্র প্রয়োগ করবে। তো এখানে দেওয়া আছে এ স্কোয়ার প্লাস হচ্ছে সরি এখানে মাইনাস হবে, a minus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। এই ছিল দুইটা সূত্র। এই দুইটা সূত্রের মাধ্যমে আমরা এই বর্গগুলো করব, সব ধরনের বর্গ, যে কোনো ক্লাসের বর্গ তুমি এভাবে করতে পারবা। তো এখানে ফার্স্টে দেখো আমরা বর্গ করলে এটার এ ধরবো, এটার বি ধরবো। তাহলে এ এ স্কোয়ার, এই নিয়ম অনুযায়ী এ স্কোয়ার প্লাস হচ্ছে সূত্রের 2, আর এখানে এ আছে 2a আর বি হচ্ছে 3b, into into অবস্থায় লাগবে, এগুলো গুণ অবস্থায় লাগবা। তারপরে এখানে হচ্ছে প্লাস বি স্কোয়ার, এভাবে বি স্কোয়ার দিয়ে দিবা। তারপর হচ্ছে তোমার এখানে দেওয়া আছে এই স্কোয়ার 2 এর উপর স্কোয়ার, এখানে হচ্ছে 2, 2 এর উপর স্কোয়ার আছে, 2 এর উপর স্কোয়ার আছে, এর মানে 2 এর উপর স্কোয়ারটা আছে, তাহলে 2 এর উপর স্কোয়ার মানে 2 আছে, দুইবার গুণ করলে হয় 4, আর এখানে এ এর উপর স্কোয়ারটা দিয়ে দিবা, তাহলে এ স্কোয়ার এইভাবে লেখা দিবা যে 4a square হবে। তারপর হচ্ছে এটা তুমি গুণ করে দিবা, 2 দুগুণে 4, 4 আর হলো 2 দুগুণে 4 হয়, আর 3 দুগুণে 4, 3 4 12 হয়, 12 লিখে দিবা। আর এখানে এ বি গুণ করে দিবা একসাথে, প্লাস হচ্ছে এখানে 3 এর উপর স্কোয়ার বসলে 3 দুইবার গুণ অবস্থা থাকে, 3 দুইবার গুণ করলে হচ্ছে 9, এখানে 9 লিখে দিবা, আর বি এর উপর স্কোয়ারটা দিয়ে দিবা। তাহলে এটা তোমাদের অ্যান্সারটা হবে, বর্গের অ্যান্সার হচ্ছে এটা। এইভাবে তোমরা বর্গগুলো সমাধান করবা, আমি তোমাদের জন্য ভালো হবে। আবার তুমি চাইলে মাইনাসের একটা অঙ্ক করতে পারো। হ্যাঁ, মাইনাসেরটা সেম সূত্র, মাইনাসের সূত্র দিয়ে তুমি করবা। আমি সবগুলো অঙ্ক করাচ্ছি না, কারণ আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে সবগুলো অঙ্ক সমাধান করা আছে সুন্দর করে। আমি তোমাদের লাস্টে যে একটা পরীক্ষার নাম্বার আছে, এই অঙ্কটা অনেকেই বুঝে না, এই অঙ্কটা একটু করাই দিচ্ছি আমি। তো এখানে এই অঙ্কটা তুমি কিভাবে করবে একটু ভালো করে দেখো। এখানে কিন্তু একটা তোমার পদ আছে, দুইটা না। তো এই একটা পদের অঙ্কটা তুমি কিভাবে করবা দেখো। ফার্স্টে তোমাদের যেভাবে দেখতে হবে, এটা হলো ফার্স্টে তুমি হচ্ছে এটা লেখা, এটার উপর স্কোয়ার দিবা, স্কোয়ার দেওয়ার পর লিখবা যে বর্গ করে, বর্গ করে এইভাবে লিখবা আগেরটার মতো সেমভাবে। লেখার পরে এখানে দেখবা যে একটা পূর্ণ সংখ্যা, যেরকম তোমার 1000, 2000, আবার 100, 200, 300, 400, 500, এরকম 600, 700, 800, 1000, 2000, 3000, 4000, এগুলার আশেপাশে কোন সংখ্যাটার আশেপাশে আছে। তো এখানে আছে তোমাদের টোটাল সংখ্যাটা হচ্ছে 1007। তো ফার্স্টে তুমি 1000-এর কাছাকাছি আছে, তুমি 1000 লিখবা, 1000 থেকে কত বেশি আছে, 1000 থেকে 7 বেশি আছে, তাহলে 1000 যোগ 7 দিবা, তারপর উপরে স্কোয়ারটা দিয়ে দিবা। তাহলে দেখো 1000 সাথে তুমি 7 যোগ করলে তোমার 1007 হয় এটা। তো এইভাবে আমি এটার এ ধরবা, এটার বি ধরবা, সেম এই উপরের সূত্রটা প্রয়োগ করে এই অঙ্কটা করবা। দেখো আমরা এই অঙ্কটা তোমাদের সমাধান করে দিচ্ছি। এখানে হচ্ছে তুমি এটার এ ধরবা, তাহলে এ এর উপরে স্কোয়ার দিবা। যেমন এই সূত্রের এই পার্টটা আমরা আমাদের এখানে বসাই দিব। তাহলে এই পার্টটা হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার, আর এখানে এটা এ ধরবা, এটা বি ধরবা, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার, আর সূত্রের মানটা বসাবে A square plus 2ab plus B square. তাহলে আমরা যদি এটা যদি এ ধরি, এটা যদি এ ধরি, তাহলে এ স্কোয়ার হবে প্লাস, যেহেতু প্লাস আছে প্লাস দিবা, সূত্রের 2 এ হচ্ছে 1000, 1000 লিখে দিবা, বি হচ্ছে 7, 7 লিখে দিবা, তারপর বি স্কোয়ার মানে 7-এর উপরে স্কোয়ার দিয়ে দিবা। এই হলো আমাদের সূত্র প্রয়োগ করা হলো। এখন তো আমাদের সূত্র প্রয়োগ করা হলো, এখন আমাদের এটা তোমাদের অঙ্কটা সমাধান করতে হবে। দেখো 1000 উপরে স্কোয়ার মানে হচ্ছে 1000 দুইবার গুণ অবস্থায় আছে, এটা তুমি ক্যালকুলেটর দিয়ে গুণ করলেই হবে। আর মুখে মুখে গুণ করলে এককে 1 দিবা, আর শূন্য আছে এখানে তিনটা, এখানে তিনটা, তাহলে 6টা শূন্য বসাই দিবা। এই 6টা শূন্য হলো, এটার গুণফল এখানে হয়ে গেল। আর এটা গুণ করবা দেখো কিভাবে, 7 অক্ষে 7, 7 দুগুণে 14, এই এখানে 14 বসাই দিবা, বসানোর পরে তিনটা শূন্য আছে, তিনটা শূন্য পিছনে বসাই দিবা, তাহলে এটা গুণফল হয়ে যাবে। এখানে তুমি চাইলে ক্যালকুলেটর দিয়ে গুণ করতে পারবা, কারণ তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারবা যেহেতু টেনে পড়ো। তো এখানে তোমার হচ্ছে 7-এর উপর স্কোয়ার আছে, এর মানে 7 আছে দুইবার গুণ অবস্থায় আছে, তাহলে 7 দুইবার গুণ অবস্থা মানে হচ্ছে 7 7 49, তাহলে এখানে তুমি 49 লিখে দিবা। তারপরে আমাদের যে কাজ দেখো এখানে হচ্ছে তোমার এগুলো সব যোগ করে দিবা, তাহলে যোগ করলে তুমি ক্যালকুলেটর যোগ করতে পারবা। তো আমি হাতে যোগ করছি, তো এখানে 9 0 0 তাহলে 9 হবে, আর 4 0 0 4 হবে, তাহলে এখানে একটা শূন্য বেশি আছে, শূন্যটা দিয়ে দিবা। তারপর 14 লিখবা, 14 লেখার পর দেখো এখানে কটা সংখ্যা আছে, 1 2 3 4 5টা, 1 2 3 4 5টা, 5টার পর একটা শূন্য আছে, একটা শূন্য দিবা, তারপরে একটা দিয়ে দিবা। তুমি হচ্ছে যোগটা ক্যালকুলেটরের মাধ্যমে করবা, তা না হলে ভুল হইতে পারে। এইটাই কিন্তু তোমাদের অ্যান্সার, এই বর্গটার অ্যান্সার কিন্তু এইটাই। এইভাবে তোমরা সুন্দর করে বর্গগুলো করতে পারো। আর অন্য ক্লাসের যদি কোনো সমস্যা হয় সেটা তোমরা বলতে পারো। আমরা চলে যাচ্ছি তারপরে। আমি কিন্তু আজকে শুধু তোমাদের কমন অঙ্কগুলো দিচ্ছি, যারা এবার মেট্রিক পরীক্ষা দিবা তোমাদের জন্য একবারে সম্পূর্ণ যেগুলো খুবই ইম্পর্টেন্ট অঙ্ক সেই অঙ্কগুলো আমি তোমাদের করাই দিচ্ছি আজকে। তারপর আমরা চলে যাচ্ছি তোমাদের অধ্যায়টা তোমরা ভালো করে দেখে নাও। এটা 3.1-এর দশম শ্রেণীর 3.1-এর অধ্যায়ের আমরা আজকে 5 নাম্বারটা করবো। 5 নাম্বার যেগুলো খুবই ইম্পর্টেন্ট অঙ্ক সেই অঙ্কগুলো আমরা করাচ্ছি, কারণ এই অঙ্কগুলোর আলোকেই তোমাদের সৃজনশীল তৈরি হবে। এই সৃজনশীলগুলো তুমি এগুলো যদি ভালো করে পারো বইয়ের অঙ্কগুলো, তাহলে তুমি সৃজনশীলগুলো পারবা। তো এখানে আমাদের ফার্স্টে দেওয়া আছে কি দেখো, প্রথম লিখবা যে দেওয়া আছে 5 নাম্বার ম্যাথটার ভিতরে একটা মান দেওয়া আছে, ভালো করে দেখে নিবা। দেওয়া আছে x minus 1 by x equal to 4 দেওয়া আছে। তো এরকম আমাদের একটা মান দেওয়া আছে। তারপরে আমাদের প্রমাণ করতে বলছে, যেহেতু প্রমাণ করতে বললে অবশ্যই অথবা দেখাইতে বললে বাম পক্ষ লিখবা, অথবা বাম পক্ষ লেখার পরে তার বাম পক্ষের মানটা লিখবা। এখানে মান দেওয়া আছে, বাম পক্ষের মান 5 নংয়ের x to the power 4 দেওয়া আছে, প্লাস হচ্ছে 1 by x to the power 4 দেওয়া আছে, এই মানটা দেওয়া আছে। তো এখানে আমরা এই মানটা লিখলাম।
লেখার পরে এটা সূত্র করব। এখন আমরা এই চারের ভাঙিয়ে লিখবো। দেখো এক্স স্কোয়ার, তারপরে আবার হোল স্কোয়ার দিলাম, তারপরে প্লাস দিয়া আবার এক্স স্কোয়ার, তারপরে হোল স্কোয়ার দিলাম, 1 বাই এক্স স্কোয়ার, তারপর হোল স্কোয়ার। তো এখানে দেখো আমাদের এই চারটারে ভাঙিয়ে ভেঙে আমরা লিখলাম। লেখার পরে এটা সম্পূর্ণ তুমি এ ধরবা, এটা সম্পূর্ণ বি ধরবা। এখন এই অঙ্কটা করার জন্য তোমাদের দুইটা সূত্র জানতে হবে। তো সূত্রগুলো তোমাদের আমি আগে লিখে দিতেছি, কারণ সূত্র ছাড়া তুমি কিন্তু অঙ্ক পারবে না। তো এখানে আমি সূত্রগুলো লিখে দিচ্ছি। এখানে সূত্র হচ্ছে তোমার যে সূত্রগুলো প্রয়োগ করতে হবে এটা অনুসিদ্ধান্ত A plus B, A square plus B square, এই অনুসিদ্ধান্তটা হবে এ, তারপর হচ্ছে এ প্লাস বি তার whole square minus 2ab, এটা একটা অনুসিদ্ধান্ত। আরেকটা আছে এই অঙ্কর জন্যে A square plus B square, এটার অনুসিদ্ধান্ত হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত। এখানে যেহেতু মাইনাস হলে এখানে প্লাস হবে, এখানে 2ab দিবা। এই সূত্র দুইটা তোমাদের অবশ্যই জানতে হবে এই অঙ্কটা করার জন্য। মান নির্ণয়, যেহেতু মান নির্ণয় করতে বলছে, অবশ্যই মান নির্ণয়ের অঙ্কগুলো তোমাদের ভালো করে জানতে হবে। তো এখানে ফার্স্টে দেখো, এখানে আমাদের যেই সূত্রটা আছে এখানে আমরা কিভাবে করবো, এটা আমরা এ ধরবো, এটা সম্পূর্ণ বি ধরবো। ভালো করে দেখো, এটা এ ধরবো, এটা বি ধরবো। তাহলে A plus B, A plus B, আমরা উপরের সূত্রটা প্রয়োগ করছি, এ প্লাস বি তারপর হোল স্কোয়ার, এই দেখো whole square minus 2ab, এই যে মাইনাস সূত্রের 2, এ হচ্ছে এটা, এ হচ্ছে এক্স স্কোয়ার, বি হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার, এভাবে লিখে দিবা। তারপরে এটা যেহেতু উপরে আছে, এটা নিচে আছে, ভাগ কাটাকাটি করে দিবে এটা। তারপর হচ্ছে আমাদের যে কাজটা করতে হবে, এটা আমরা একটু ভাইঙ্গা লিখলাম, এরকম করে লিখলাম, যদি এরকম লিখি A square plus 1 by তার হোল স্কোয়ার দিলাম, দেওয়ার পরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকায় দিবা, আটকায় দেওয়ার পরে এই হোল স্কোয়ারটা বাইরে দিয়ে দিবা, আর মাইনাস 2 আছে এটাও তোমরা দিয়ে দিবা, আর এটা তো কাটাকাটি চলে গেল, এটা বাদ হয়ে গেল। এখন আমাদের যেই কাজটা করতে হবে ভালো করে দেখো, এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এটার এ ধরবো, এটার বি ধরবো। যেহেতু এখানে আমাদের মানের ভিতরে, মানের ভালো করে দেখবো, মানের ভিতরে মাইনাসের মান দিছে, তাহলে এটা কিন্তু সূত্র কিন্তু সেম, কিন্তু মান দুইটা আলাদা। এখন আমাদের মাইনাসের সূত্রটা প্রয়োগ করতে হবে, শেষে মাইনাসের সূত্রটা প্রয়োগ করো। প্রথম হচ্ছে প্লাসের সূত্রটা প্রয়োগ করবা, তারপর শেষে যায় মাইনাসের সূত্র প্রয়োগ। এখন আমরা মাইনাসের সূত্র প্রয়োগ করবো। তাহলে A square plus B square সূত্র হচ্ছে, মাইনাসের অনুসিদ্ধান্ত হচ্ছে এ মাইনাস বি, বি হচ্ছে এটা, এ মাইনাস বি তার হোল স্কোয়ার, তারপরে এখানে যেহেতু মাইনাস এখানে প্লাস হবে 2ab, 2a হচ্ছে এখানে এক্স আর বি হচ্ছে 1 বাই এক্স। লেখার পরে সেকেন্ড ব্রেকেটটা দিবা, সেকেন্ড ব্রেকেট দেওয়ার পরে এখানে একটা স্কোয়ার আছে, সেকেন্ড ব্রেকেটের বাইরে স্কোয়ারটা দিবা, মাইনাস আরো 2 আছে, এই 2টা পরে দিয়ে দিবা, ঠিক আছে। তারপরে যে কাজটা আমাদের করতে হবে, তারপর আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে আমরা আমাদের এখানে হচ্ছে যে কাজটা, এটার একটা মান দেওয়া আছে, ভালো করে দেখবা, মান হলো 4 দেওয়া আছে। তো এখানে 4 লিখবা, 4-এর উপরে স্কোয়ার দিবা, একটা স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, প্লাসে প্লাস দিলাম, এটার সাথে এটা কাইটা দিবা, এখানে 2 আছে 2 দিলাম, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিলাম, আবার সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পর উপরে একটা হোল স্কোয়ার আছে, এই হোল স্কোয়ার দিবা, মাইনাস 2 দিয়ে দিবা।
এরকম করে লিখবা। লেখার পরে তারপর আমাদের যেই কাজ, দেখো 4-এর উপরে যদি স্কোয়ার হয়, 4-এর উপরে স্কোয়ার মানে 4 আছে দুইবার গুণ অবস্থায়, তাহলে 4 4 16 হয়, তাহলে এখানে 16 লিখে দিবা। তারপরে প্লাস হচ্ছে এখানে 2 আছে, 2 এর পরে আবার ফার্স্ট ব্রেকেট দিয়ে এই বাইরের স্কোয়ারটা দিবা আর মাইনাস 2টা দিবা। দেওয়ার পরে যে কাজটা আমাদের করতে হবে, 16 আর 2 হচ্ছে 18, 16 আর 2 হচ্ছে 18, এখানে 18 উপরে স্কোয়ার দিবা, এই স্কোয়ারটা বাইরে স্কোয়ার থেকে যায়, তার মাইনাস 2 থাকে। তাহলে এখন 18 উপরে স্কোয়ার মানে হচ্ছে 18 উপরে স্কোয়ার মানে 18 দুইবার আছে, 18 দুইবার যদি তুমি গুণ অবস্থায় গুণ করো তাহলে তোমার হবে 324 হবে। এটা ভালো করে দেখে নিও তোমরা, 324 এর ক্যালকুলেটর দিয়ে গুণ করলে পারবা। 324-এর সাথে এই হচ্ছে 2 বিয়োগ করে দিবা, তাহলে 2 বিয়োগ করলে হচ্ছে 322 হবে অ্যান্সারটা। দেখতে পাচ্ছ আমাদের অঙ্কটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। তোমরা কিন্তু ভালো করে দেখে নিতে পারো অঙ্কটা, স্ক্রিনশট দিয়ে নিতে পারো, সূত্রটা সহ তোমাদের অনেক কাজে লাগবে, কারণ অনেকে অঙ্কগুলো পারো না, এই জন্য আমি তোমাদের এগুলো লাইভে করাচ্ছি, তোমাদের জন্য অনেক উপকার হবে। এটাই তোমাদের এখানে ডান পক্ষ লিখে দিবা, ডান পক্ষ, তারপর হচ্ছে মেইন উত্তরটা লাগবে যে বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ। ডান পক্ষ লেখার পরে এটা যেহেতু প্রমাণ করতে বলছে, তাই এখানে প্রমাণিত লিখে দিবা, প্রমাণিত, এই যে প্রমাণিত দিয়ে দিবা। এই ছিল তোমাদের মেইন অঙ্কটা, 5 নাম্বার অঙ্ক। তারপর আমরা চলে যাচ্ছি তোমাদের পরের অঙ্কটায়, 6 নাম্বার ম্যাথটায়। 6 নাম্বারটা কিন্তু মোটামুটি ইম্পর্টেন্ট, আমরা 6 নাম্বারটা করে দিচ্ছি আজকে, সবগুলো অঙ্ক করাবো আজকে। তো এখানে দেওয়া আছে দিয়ে লিখবা প্রথমে 6 নাম্বার অঙ্কটা দেওয়া আছে, দেওয়া আছে এখানে 2x দেওয়া আছে, তারপর প্লাস 2x এরকম দেওয়া আছে মানটা, ইকুয়াল টু দেওয়া 3 দেওয়া আছে, এই মান দেওয়া আছে আমাদের। তো এই মানটা আমরা কিভাবে করব, এই মানটা আমাদের ভাঙে নিতে হবে আগে, এখান থেকে আমরা কমন নিব, 2 কমন, দেখো এই পক্ষ 2 আছে, এখানে 2 আছে, তাহলে 2 কমন নিলে এখানে শুধু x থাকে, যেহেতু 2 কমন এসে পড়ছে। অনেকেই কমন জিনিসটা বোঝে না, আমি এটা একটু তোমাদের বুঝিয়ে দিই। 2x আছে, এটা তুমি ভাগ করবা, যে জিনিসটা কমন নিবে সেটাতে ভাগ করবা, তো 2 2 কাটাকাটি থাকে x থাকে, এই এক্সটা এই পাশে লিখে দিবা। তারপরে এই যে প্লাসটা প্লাস আসলো, এখন এইটারে তুমি যদি কমন নাও, দেখো এটার আছে, এটা থেকে তুমি এটা ভাগ দিবা, ভাগ দিবা কি দিয়া, কমন জিনিসটা দুইটাতে ভাগ দিবা। তো ভাগ দেওয়ার মানে হচ্ছে কি, ভাগ থাকলে গুণ দিয়ে উল্টাই দিবা, মানে নিচে মনে মনে একটা এক আছে, একটা উপরে যাবো দুই নিচে যাবো, তো এই দুই দুই কাটাকাটি উপরে 1/x আয় পড়বো, এই দেখো 1/x, তো এরকম মান আসে। আর এখানে 3 দিয়ে দিবা। এখন 2 এটার সাথে গুণ অবস্থা আছে, গুণ থাকলে সমানের পাশে গেলে অবশ্যই বিয়োগ হয়, তাহলে x plus 1/x দিয়া, এটা যেহেতু গুণ আছে 3 বাই এটা ভাগ নিচে ভাগ হয়ে যাবে, গুণ থাকলে এই পাশে ভাগ হয়ে গেল, এর একটা মান পাইলাম আমরা। এখন মান থেকে আমরা হচ্ছে এখন একটা মান পাইলাম, এখন হচ্ছে মানে আমরা যে আমাদের নির্ণয় করতে বলছে এটা আমরা একটু দেখো তোমরা, 5 নাম্বার যে ম্যাথটা, এটা 6 নাম্বার ম্যাথটা x square plus 1/x square দেওয়া আছে, তো এটা মান নির্ণয় করতে বলছে। আর মান নির্ণয় করলে তোমাদের যে জিনিসটা সবার আগে লিখতে হবে এটা হচ্ছে প্রদত্ত রাশি হয়। মান নির্ণয় করতে হলে প্রদত্ত রাশি লিখবা, এই যে রাশি লিখলাম, তারপর আমাদের মানটা দেওয়া আছে হচ্ছে 6 নম্বরটা এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার আর প্লাস হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার এরকম দেওয়া আছে। এই মানটা আমরা একটা সূত্র প্রয়োগ করব। কিছুক্ষণ আগে যে 5 নাম্বারটা দুইটা সূত্র প্রয়োগ করছি, সেখান থেকে একটা সূত্র প্রয়োগ করবো। সূত্রটা আমি তোমাদের পাশেই লিখে দিচ্ছি যাতে তোমাদের পরবর্তীতে তোমরা খাতাগুলো দেখলে, আমার সব স্টুডেন্টগুলো আমি এইভাবে আমি অঙ্ক করাই যাতে ওদের এই সূত্র দেখলে ওরা অঙ্কগুলো মনে থাকে। পাশে সূত্রগুলো লিখে দিই, প্রত্যেকটা অঙ্কের পাশে আমি সূত্র লিখে দিই যাতে ওরা বুঝতে পারে সুন্দর করে। তো এখানে হচ্ছে ফার্স্টে আমাদের সূত্রটা হচ্ছে A square plus B square, সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square minus 2ab, এই অনুসিদ্ধান্তটা হবে এই অঙ্কটার ক্ষেত্রে, তাই আমরা এই সূত্রটা লিখে দিলাম। এখন আমরা এই সূত্রটা প্রয়োগ করব। এখানে এক্স হচ্ছে এটা, মানে এ হচ্ছে এটা, বি হচ্ছে 1 বাই এ। তুমি চাইলে এটা ব্রেকেট দিয়ে লিখলে আরো সুন্দর হয়, এরকম করে ব্রেকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে লিখতে পারো। তারপর এখন দেখো এটা এ দেয় এটা বি, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস সূত্র 2, এ হচ্ছে এক্স, বি হচ্ছে 1 বাই এক্স, তাহলে এটার সাথে এটা কাটাকাটি, এখানটা মান দেওয়া আছে, মান হচ্ছে 3/2, এই 3/2 তারপরে হোল স্কোয়ার আছে, এই যে স্কোয়ার মাইনাস 2 আছে, এরকম করে লিখবা। এখন এই স্কোয়ারটা কিন্তু 3-র উপর আছে, তাহলে 3-র উপর থাকলে 3 গুণ 3 সমান হচ্ছে 9, উপরে 9 হবে, আর নিচে হচ্ছে 2 এর উপর স্কোয়ার দিলে 2 গুণ 2 গুণ 2 সমান হচ্ছে 4, এখানে 4 লিখে দিবা, 4, তারপরে মাইনাস 2 দিয়ে দিবা। তো এটা তো তোমরা অনেকে জানো ভগ্নাংশের যোগ বিয়োগ কীভাবে করতে হয়, এটা ক্লাস 4-এর অঙ্ক, এটা অনেকে জানো ক্লাস 4 থেকে এই ভগ্নাংশের অঙ্ক শুরু হয়। তো এই ভগ্নাংশের অঙ্কে আমাদের এখানে কিভাবে করতে হবে দেখো, ভগ্নাংশের অঙ্কটা হচ্ছে এটা নিচে একটা মনে মনে একটা 1 আছে, 1 আর হচ্ছে 4-এর লসাগু করতে হয়, 1 আর 4-এর লসাগু কিন্তু 4ই হয়। তাহলে এই 4 দিয়ে এটা ভাগ করতে ভালো করে আমি সাইড নোটটা দেখবা, এই নিচের যে লসাগুর ফলটারে এইটাতে ভাগ করতে হবে, 4-এর 4 দিয়ে ভাগ করলে 1 হয়, 1-এর সাথে গুণ করতে হবে, এটার উপরের মানটা গুণ করতে হবে, যেটা বলা হয় লব, লবের গুণ করলে 9 অক্ষে 9 হয়, এখানে 9 লাগবা, মাইনাস দিবা, এটা নিচে একটা 1 আছে, 1 দিয়ে 4-এর ভাগ করবা, 1 দিয়ে যদি তুমি 4-এর ভাগ করো, 4-এর 1 দিয়ে ভাগ করলে 4 হয়, 4-এর সাথে গুণ করবা উপরে 2, 4 দুগুণে 8 হবে, এই যে 8। তাহলে 9 থেকে যদি তোমার 8 চলে যায় তাহলে 1 থাকে, 1/4 হবে, এটার অ্যান্সারটা কিন্তু 1/4 হবে। তাই অবশ্যই তোমরা এটা দেখে নিতে পারো। এটি আমি সাইড নোটগুলো দিয়ে দিলাম কারণ এইগুলা অনেক কাজে লাগে স্টুডেন্টদের, ওদের বুঝতে অনেক সহজ হয়, পরবর্তীতে আর ভুলে না। আর এই অঙ্কগুলো একটু দেখলে, সাইড নোটগুলো দেখলে সবগুলো ডিটেলস ওদের মনে পড়ে যায়। তো এইভাবে তোমরা অঙ্কগুলো যদি করো তাহলে তোমাদের কিন্তু অনেক উপকার হবে। বিশেষ করে আমার অঙ্কের নোটগুলো দেখে তোমরা কিন্তু অনেক টিচারে অঙ্কগুলো একটু সমস্যা হয়, তারা কিন্তু দেখলে কিন্তু তারা এই অঙ্কগুলো পারবা, ভালো করে করতে পারবা, বুঝতে পারবা ছাত্রদের, তাদের জন্য উপকার হবে সহজ শর্ট। 7 নম্বর অঙ্কটা দেখো, 7 নম্বর যে অঙ্কটা, 7 নম্বর অঙ্কটা দেওয়া আছে, তাহলে একবার সুন্দর করে এই দেওয়া আছে, দেওয়ার পর লিখবা a plus 1 by equal to 2 দেওয়া আছে, এরকম এরকম দেওয়া আছে। তাই এরকম দেওয়া আছে মান। তো এখন আমাদের দুইটা পক্ষ হবে এটার। 7 নম্বর অঙ্কটা একটু ভালো করে তোমরা দেখো। 7 নম্বর যে ম্যাথটা, a plus b equal to 2 দেওয়া আছে, a square plus 1 by a square, দুইটা মান দেওয়া আছে। তাহলে দেওয়া আছে যেহেতু, দেওয়া হলে তোমাদের বাম পক্ষ হবে, তাহলে আমরা বাম পক্ষ দিয়ে বাম পক্ষের মানটা লিখি। বাম পক্ষ দিয়ে আমাদের বাম পক্ষের মান হচ্ছে a square plus 1 by a square, এরকম দেওয়া আছে। আমাদের সেম সূত্রটা প্রয়োগ করবো, আগের যে সূত্রটা দুইটা সূত্র লিখছি আমরা সাইড নোটে করে দিই। এখানে a square plus b square অনুসিদ্ধান্ত হচ্ছে এ প্লাস বি তার whole square minus 2ab, আরেকটা হচ্ছে a square plus b square, আরেকটা অনুসিদ্ধান্ত হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার মাইনাস, এখানে মাইনাস থাকে প্লাস হবে, প্লাস এ বি। অনেকেই কিন্তু আমার কালকে আমি একটা সূত্রের ভিডিও ছাড়ছিলাম, ওই ভিডিওতে অনেকে বলছে যে এই সূত্রটা বলে ভুল হয়, আমার বলে ভুল হয়েছে। এই সূত্রটা বইয়ের মধ্যে দেখবা সেমভাবে সূত্রটা আছে, a square plus b square, a square plus b square, কিন্তু এখানে পরিবর্তন হয়েছে, এটা ভালো করে দেখবা। অনেকেই বলছো যে কমেন্টস করছো যে ভাইয়া আপনার সূত্রটা ভুল হয়েছে, কিন্তু সূত্রটা কিন্তু ভুল না, সূত্রটা কিন্তু এভাবেই হবে। তো এখন আমরা সূত্রটা প্রয়োগ করি। আমরা এই যে যেহেতু প্লাসের মান, প্লাসের সূত্রটা প্রয়োগ করবা, এই সূত্রটা প্রয়োগ করবা। তাহলে এ প্লাস বি তারপর হোল স্কোয়ার মাইনাস কী হবে 2ab a b এরকম হবে। তো এর সাথে এটা কেটে দিবা, তারপর এখানে মানটা বসে দিবা, 2 আছে এর মান, উপরে স্কোয়ার আছে আর মাইনাস 2 আছে, তো 2 এর উপরে স্কোয়ার মানে 2 আছে দুইবার 4 হবে, মাইনাস 2 সমান হচ্ছে 2 এর থেকে 4 থেকে 2 গেলে থাকে 2। এটা বাম পক্ষ হলে এবার আমার ডান পক্ষ দিয়ে আবার ডান পক্ষের মানটা লিখবা। ডান পক্ষের মানটা দেখো কি দেওয়া আছে, ভালো করে দেখো। ডান পক্ষ 7 নম্বর ডান, এটা দুবার 4 দেওয়া আছে, আর দেওয়া আছে প্লাস 1 বাই এটা দুবার 4 দেওয়া আছে, এরকম দেওয়া আছে। তোমরা কিন্তু কমেন্টস করতেছো না, আমি কিন্তু বুঝতেছি না আমার সাউন্ড কি তোমরা ক্লিয়ার বুঝতেছো কিনা। অবশ্যই একটু কমেন্টস করো, মাঝে মাঝে কমেন্টস করলে আমরা বুঝতে পারি যে কিভাবে আমাদের ভিডিওগুলোকে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, এটা একটু বুঝতে আমাদের সুবিধা হয়। অবশ্যই একটু কমেন্টস করো তোমরা। তো এখানে ফার্স্টে দেখো এখানে দেওয়া আছে এ স্কোয়ার তারপর whole square plus 1 by a square তারপর হোল স্কোয়ার, এরকম ভাইঙ্গা লিখলাম চারটারে দুইটা করে। তার প্রথম আমরা প্লাসের সূত্রটা প্রয়োগ করবো, প্রথম আমরা প্লাসের সূত্র প্রয়োগ করবো, তারপর মাইনাসের সূত্রটা প্রয়োগ করবো এখানে। তো এখানে দেখো কি আছে, এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস সূত্রের 2 এ ইন্টু বি এরকম লাগবে, এটার সাথে এটা কাটিয়ে দিবা। তারপর এটা আবার তুমি ভাইঙ্গা লিখতে পারো, এরকম করে স্কোয়ারটা এখানে দিতে পারো, প্লাস দিয়া এরকম হোল স্কোয়ার দিতে পারো, তারপর সেকেন্ড ব্রেকেট দিয়ে এই বাইরের স্কোয়ারটা দিবা, মাইনাস 2টা এখানে দিয়ে দিবা, এভাবে দিতে পারো, এভাবে দিলে কোনো সমস্যা নাই। তারপর আমাদের যে কাজটা ভালো করে দেখো, এখানে আমরা এটার এ ধরবো, এটার বি ধরবো। এখন আমাদের যেহেতু মান দেওয়া আছে প্লাসের, তাহলে কিন্তু এখানে দোনোটাই কিন্তু প্রথম সূত্রটা বসবে, এখানে আর মাইনাস সূত্র বসানোর কোনো দরকার নেই, মানে সূত্র প্রয়োজন নাই। যেহেতু আমাদের মান প্লাসের দেওয়া আছে, তাহলে প্লাসের সূত্রটা উপরের সূত্রটাই প্রয়োগ করবা। তাহলে আমরা উপরের সূত্রটা প্রয়োগ করলে কি হবে দেখো, তাহলে এ প্লাস বি তারপর হোল স্কোয়ার মাইনাস সূত্র 2, এ হচ্ছে এ আর বি হচ্ছে 1 বাই এ, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকায়া বাইরে একটা স্কোয়ার আছে, স্কোয়ারটা এখানে বসাই দিবা, মাইনাস 2টা এখানে দিয়ে দিবা। দেখতে পাচ্ছ? এখন আমাদের কি কাজ, এটার মানটা বসাবে, এটার মান দেওয়া আছে 2, দেখো তো 2টা এখানে বসাই দিবা, 2 এর উপরে একটা স্কোয়ার আছে, এই যে স্কোয়ার দিলাম, মাইনাস এর সাথে এই কাটাকাটি, এখানে 2 আছে, সেকেন্ড ব্র্যাকেট দিবা, দেওয়ার পরে স্কোয়ার আছে, বাইরে একটা স্কোয়ার দিবা, মাইনাস 2 আছে, 2টা দিয়ে দিবা। এখন দেখো এটার সাথে এটা গুণ করলে কি হয়, 2 দুগুণে 4 হয়, তারপরে এরকম করে দিবা, 2 আছে আর উপরে হোল স্কোয়ার আছে, মাইনাস 2 আছে। তো দেখো 4-এর থেকে যদি 2 যায় তাহলে আবার 2 থাকে, আবার একটা স্কোয়ার আছে, মাইনাস 2 আছে, তারপরে এখন আবার 2 এর উপরে স্কোয়ার আছে, 4 হয়, 4-এর থেকে এই 2 বিয়োগ করে দিলে আবার 2 থাকে। তাহলে দেখো এখন তোমাদের বাম পক্ষের মানও 2 হয়েছে, ডান পক্ষের মানও কিন্তু 2 হয়েছে, বুঝতে পারছো? বাম পক্ষের মানও 2, ডান পক্ষের মানও 2, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ সমান প্রমাণিত লেখা দিবা, তাহলে অ্যান্সার হয়ে যাবে। অথবা দেখানো হলো, এইভাবে লিখে দিলে কিন্তু অ্যান্সারটা হয়ে যাবে। দেখতে পাচ্ছ সুন্দর মতো অঙ্কটা হয়ে গেছে। অনেকেই অঙ্কগুলো বোঝে না, আর এই অঙ্কগুলো তোমরা আমাদের কাছে করলে কিন্তু বুঝতে পারবা। আর তারপরে আমরা চলে যাচ্ছি কিন্তু তারপরে যে ম্যাথটা 8 নাম্বার ম্যাথ, 8 নাম্বার ম্যাথটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এই অঙ্ক, এই 8 নাম্বার ম্যাথ থেকে কিন্তু অঙ্ক আসে। 8 নাম্বার ম্যাথটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা ভালো করে করবা। 7, 8, তারপর 5 নাম্বার এই অঙ্ক অধ্যায়ের মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো আমরা 8 নাম্বার অধ্যায়টা করাচ্ছি। দেখো 8 নাম্বার এই অঙ্কটা করাচ্ছি, 8 নাম্বার দেওয়া আছে দিয়ে কি, এটা একটু ভালো করে দেখবা। দেওয়া আছে a plus b equal to দেওয়া আছে √7 দেওয়া আছে, তারপর a minus b √5 দেওয়া আছে। এই অঙ্কটা ভালো করে বুঝবা, এই অঙ্কটা কিন্তু অনেকে পারে না, অনেক শিক্ষার্থী এই অঙ্কটা নিয়ে আমার প্রশ্ন করে, ভাই এই অঙ্কটা কীভাবে হবে, অনেকে মানে মেসেজও করে পার্সোনালভাবে। তো এখানে ফার্স্টে বাম পক্ষ দিবা, যে দেওয়া আছে বাম পক্ষ কী দেওয়া আছে 8ab into a square plus b square এরকম দেওয়া আছে। তো এই মানটা আমরা এখানে লিখবো, বাম পক্ষ দিয়ে লিখবা, বাম পক্ষ দেওয়ার পরে লিখবা হচ্ছে 8ab a square plus b square এভাবে লিখবা। লেখার পরে এই জিনিসটা আমরা ভাঙিয়ে লিখবো। দেখো 4ab যদি আমরা লিখি ইন্টু যদি 2 দিই তাহলে দেখো এটা গুণ করলে কি হয়, 4 দুগুণে 8 হয়, আর ab দেখতে পারছো তোমরা, বুঝতে পারছো নি, 4 দুগুণে 8 হয়। আমরা এই 8ab রে ভাঙিয়ে লিখলাম, যেমন 2 দুগুণে 4 দুগুণে 8 আর ab, তাহলে এটা হয়ে যায়, আর বাকি থাকে এটা, এটা পিছনে লিখে দিবে এটার সাথে। তাহলে এখন আমাদের এখানে কিন্তু দুইটা সূত্র হয়েছে, 4ab সূত্র আর 2a square plus b square, এখানে দুইটা সূত্র আছে, 2a square plus b square, 2 into a square plus b square, দুটো সূত্র। দুটো সূত্র তোমাদের লিখে দিচ্ছি সাইডে, দুটো সূত্র তোমরা আগে জেনে নিবা, এই সূত্রগুলো তোমাদের আগে জানতে হবে। সূত্রগুলো ভালো করে পারলে তুমি যে কোনো অঙ্ক পারবা। তো এখানে 4ab সূত্র কি দেখো, a plus B তার হোল স্কোয়ার মাইনাস কি হবে a minus B তার হোল স্কোয়ার। এই অঙ্কটার সূত্রগুলো অনেকে মনে রাখতে পারে না, এটা কিন্তু অনেক সহজ, আমি তোমাদের সহজ টেকনিকে বুঝাই দেবো কিভাবে তোমরা মনে রাখবা সূত্রটা। দেখো এখানে 4ab সূত্র আছে, যেরকম এই সূত্রটা সেম সূত্রটা, কিন্তু এই সূত্রটা 2 into a square plus b square, এই সূত্রটার ক্ষেত্রে শুধু এখানে মাইনাসের জায়গায় প্লাস দিলে হয়ে যায়। যেমন a plus B তার হোল স্কোয়ার, এখানে মাইনাস আছে প্লাস দিবা, সেম সূত্র, শুধু এখানে প্লাস দিলে এটা হয়ে যায় অ্যান্সারটা।
সব একই রকম হবে, শুধু এখানে মাইনাস এখানে প্লাস, এইটুকু পার্থক্য, আর সব একই। তো এখানে আমরা সূত্র দুটো প্রয়োগ করবো, সেম সূত্র 4ab সূত্র, এই জিনিসটা লিখে দেবে এখানে এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার, এরকম একটা সেকেন্ড ব্র্যাকেট আটকে দিবা, যেহেতু এটা দুইটা সূত্র, আবার এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই সূত্রটা লিখবা, এই সূত্রটা এই মানটা বসাই দিবা সেম মানটা, তাহলে এ প্লাস বি তার উপর whole square plus A minus B তার উপর হোল স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট আটকে দিবা। এখন আমাদের দেখো মান দেওয়া আছে, ভালো করে দেখবা, এই দেখো এ প্লাস বি এর মান দেওয়া আছে √7, এ প্লাস বি এর পরিবর্তে √7 বসাই দিবা, উপরে একটা স্কোয়ার আছে স্কোয়ার দিবা, মাইনাস আছে মাইনাস দিবা, এ মাইনাস বি এর মান হচ্ছে √5, এটার পরিবর্তে √5 বসাই দিবা, বসাই দিয়ে উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দিবা, তারপর এভাবে তুমি সেকেন্ড ব্র্যাকেট আটকে দিবা, সেমভাবে এটার মান বসাইবা। এ প্লাস বি এর মান হচ্ছে √7, এ প্লাস বি এর মান হচ্ছে √7 বসাই দিবা, উপরে একটা স্কোয়ার আছে স্কোয়ার দিবা, তারপর প্লাস আবার হচ্ছে এ মাইনাস বি এর মান হচ্ছে √5, এ ছিল 5, উপরে স্কোয়ার দিবা, দেওয়ার পরে তো এখানে দেখো এখানে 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 যে আমাদের এখানে যে দেওয়া আছে মানগুলো, এখন আমাদের এইখানে এই জিনিসটা অনেকে বুঝে না, এটা তুমি কিভাবে করবা দেখো, এখানে হচ্ছে রুট আর স্কোয়ারের দিকে আমি কাইটে দিই তাহলে 7 থাকে, মাইনাসে মাইনাস, আবার রুট স্কোয়ার কেটে দিলে 5 থাকে, এটা ফার্স্ট ব্র্যাকেটে লিখে দিবা, আবার এখানে রুট আর 7 স্কোয়ার কাটলে 7 থাকে, প্লাস এখানে রুট আর স্কোয়ার যদি কেটে দাও তাহলে 5 থাকবে। দেখো এখন আমরা 7-এর থেকে যদি তুমি 5 বিয়োগ করো তাহলে 2 থাকে, আর মাঝখানে যেহেতু তোমার ব্রেকেট আছে মানে গুণ আছে, গুণ দিয়ে দিবা, আর 7 আর আছে আর 5 যদি তোমরা যোগ করো তাহলে হবে 12 হবে, তাহলে এটা যদি আমরা গুণ করে দিই 12 দুগুণে 24 হবে। দেখো এটার মান কিন্তু তোমাদের 24 দেওয়া আছে, দেখতে পারছো 8 নম্বরের মান হচ্ছে 24, সমান ডান পক্ষ, এটা সমান ডান পক্ষ হয়ে গেল আমাদের মানটা ডান পক্ষ, তো সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা প্রমাণিত লিখে দিবা। এই ছিল ম্যাথটা, ভালো করে দেখে নাও। তা আজকে আমরা এই পর্যন্তই সমাধান করলাম, দেখতে পাচ্ছ, ভালো করে একটা স্ক্রিনশট দিয়ে নাও, তোমাদের জন্য উপকার হবে। তো এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিওটা। আজকে আমরা দশম শ্রেণীর নবম দশম শ্রেণী তোমাদের 3.1 অধ্যায়টা সম্পূর্ণ আজকে করলাম, যেগুলো ইম্পর্টেন্ট অঙ্ক এগুলো করলাম। তোমরা চাইলে ভিডিওতে কমেন্টস করো, আমি পরবর্তীতে প্রতি অধ্যায় একদিন করে একটা করে লাইভ ক্লাস দেখালে তোমাদের জন্য অনেক ভালো হবে। যারা এবার মেট্রিক পরীক্ষা দিবা তোমাদের জন্য কিন্তু অনেক উপকার হবে। অনেকে অঙ্কে কম বুঝে, তাদের জন্য বিশেষ করে উপকার হবে, কারণ আমরা শর্টকাট একবারে তোমাদের সুন্দর করে আমরা বুঝাই। আর এখন তো একটা অধ্যায়ের সম্পূর্ণ ডিটেলস করানো সম্ভব না আমাদের পক্ষে, কারণ সময় তোমাদের অনেক কম আছে। আমাদের সব ডিটেলস করাই তাও তোমরা করতে পারবা না।
তো আমাদের ইউটিউব চ্যানেলের ভিত্তিক কিন্তু আমরা সম্পূর্ণ অধ্যায় ভিত্তিক আমরা ভিডিওগুলো দিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আর যে কোনো ক্লাসের যদি তোমাদের গণিত সমাধানের প্রয়োজন হয় যে এই অঙ্কটা স্যার বুঝতেছি না, অবশ্যই আমাদের কমেন্টস করবো অথবা মেসেজ করতে পারো পার্সোনালভাবে, সেই অধ্যায় নিয়ে আমরা তোমাদের ভিডিও করব। তো আজকের লাইভটা এই পর্যন্তই। অবশ্যই লাইভটা সবার সাথে শেয়ার করবে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।